নমস্কার, আমি মধুরিমা। তো এখন বাজছে দুপুর দুটোর মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। বুঝতেই পারছেন যে বেরিয়েছি আমরা একটু। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে সোদপুরে। তো যাই, সোদপুরে যাওয়া যাক। এবং এই যে বসে আছে দুজন, আর সামনেও ও আছে। তো চলুন যাওয়া যাক। আর আজকে প্রচণ্ড রোদ রয়েছে বাইরে, গরমটাও সেরকম। তো এখান থেকে ব্লগটা শুরু করি, আশা করছি আপনাদের ভালো লাগবে।
আগের দিন রাত্রেবেলায় কয়েকটা জিনিস আমি ভিজিয়ে রাখি, যেরকম এখানে দুটো খেজুর নিয়েছি, দুটো কাজু, একটা আখরোট বাদাম আর দুটো আমন্ড বাদাম। তো মিষ্টিকে এখন এটা সকালবেলায় পেস্ট করে খাওয়াই আর্লি মর্নিং ব্রেকফাস্টে। আগে শুধু আখরোট আর আমন্ড দিতাম, কিন্তু ডক্টর বলেছেন রেগুলার ওর ডায়েটে খেজুরটা অ্যাড করার জন্য। আর এরপর আমার জন্য এখানে দুই বড় চামচের মতন চিয়া সিড ভিজিয়ে নিচ্ছি। আগে হাজব্যান্ডও চিয়া সিড খেত, কিন্তু আমি এখন কয়েকদিন ওকে বারণ করেছি খাওয়ার জন্য। কিন্তু আপনারা হয়তো জানেন যে জন্মদিনের সময় বা জন্মদিনের পরপরের ব্লগগুলোতে ওর মুখটা দেখে বুঝতে পেরেছিলেন যে ওর শরীর খারাপ। আপনারা অনেকেই বলেছিলেন হ্যাঁ, ওর সত্যি ভীষণ শরীরটা খারাপ ছিল সেই সময়, জ্বর, সর্দি, তারপর একটুখানি পেটের প্রবলেম হয়েছিল। তো সেজন্য আমি বলেছি এখন চিয়া সিডটা বাদ দিতে, তো কয়েকদিন পর থেকে খাবে। তো পরের দিন সকাল থেকে আবারও ব্লগটা শুরু করেছিলাম। তো এই যে যে জলটাই আমি ভিজিয়ে রেখেছিলাম ড্রাই ফ্রুটসগুলো, তো সেই জলটা দিয়েই আমি ড্রাই ফ্রুটসগুলো পেস্ট করে নেব, একদম স্মুথ পেস্ট করে নেব যাতে মিষ্টির খেতে সুবিধা হয়। আর এখানে এই যে দেখতেই পাচ্ছেন মিষ্টি ঘোরাঘুরি করছে। তো অনেক দিন থেকেই হাজব্যান্ড বলছিল যে মাঝে একদিন বেরাবো সানডে ছাড়া। তো আজকে সকালের দিকে ওর চাপটা কম রয়েছে, তো সেজন্য আজকের দিনটাই সিলেক্ট করা হয়েছে। তো এই যে মিষ্টি ড্রাই ফ্রুটস পেস্ট একদম তৈরি। আর আমি আর আমার হাজব্যান্ডও এখানে কিছুটা খেয়ে নেবো। কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি আর নিয়েছি ক্র্যানবেরি। তো হাজব্যান্ড এখন একটুখানি বেরিয়েছে, তো তার মধ্যে আমি আমার কাজগুলো কমপ্লিট করে নেবো। তো দেখতেই পাচ্ছেন মিষ্টি কীরকম সুরসুর করে ওপরে উঠে যাচ্ছে। তো ঠাম্মা বললো আমি এখানে আছি, তো আমি ধরে নেব, তো সেজন্য আমি এদিকে নিশ্চিন্ত। মিষ্টি ওপরে কিছুক্ষণ থাকতে থাকতে আমি এদিকে হাতের কয়েকটা কাজ সেরে নেব। আজ বলতে ওয়াশিং মেশিনে কাঁচা জামা কাপড় সমস্ত আজকে ছাদে মেলে দিয়ে আসা হয়ে গেছে। আর মিষ্টির কয়েকটা জামা কাপড় কেচে এই বারান্দাতে মেলে দেবার। কয়েকদিন যে পরিমাণ রোদ উঠছে ছাদে যাওয়ার আর দরকার নেই। আর মিষ্টির কয়েকটা ভালো ভালো জামা যেহেতু রয়েছে সেজন্য খুব কড়া রোদে আমি ওর ভালো জামাগুলো দিই না। আর এর মধ্যে হাজব্যান্ড ওর কাজ সেরে বাজার করে নিয়ে একেবারে ফিরে এসেছে। তো বাজারের মধ্যে আজকে অনেক কিছুই এনেছে, অনেক সবজি বাজার এনেছে, দুরকম মাছ এনেছে, তো পমফ্রেট মাছ এনেছে আর এনেছে পাবদা মাছ, আর এখানে অনেক রকমের সবজি এনেছে। তো মাছগুলো ভালোভাবে ধুয়ে কন্টেনারে ভরে রাখছি। আর সবজিগুলো সেরকমভাবে গোছানোর টাইম পেলাম না, যেরকমভাবে এনেছে সেরকমভাবেই ফ্রিজে রেখে দিলাম, পরে এসে তারপর গোছাবো। আর এখানে মাছগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটা মাছ আলাদা করে নিয়েছি কারণ একটা পমফ্রেট মাছ আর একটা পাবদা মাছ মিষ্টিকে ভাজা করে দেবো আজকে। আর আজকে আমাদের দুপুরের খাবারে ডিম হয়েছে, আর রাতে হয়তো সম্ভবত আমরা খাওয়া দাওয়া করে ফিরবো কিংবা এসে যা করার করব। তো এই যে এখানে একটা পমফ্রেট মাছ আর একটা পাবদা মাছ ভাজা বসিয়ে দিলাম।
ওলে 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 ওলে, আরে মারো মারো,
গোল গোল,
গোল গোল,
ইয়ে গোল,
এই গোল গোল, ধপাস হয়ে গেছে, যা।
ওরে বাস, আরে বাস, এবার এটা মজা পেয়ে গেছে। হ্যাঁ আন্টি,
বলো আন্টি, বলো আন্টি, আন্টি, বলো আন্টি, আন্টি,
মিষ্টি আন্টি উচ্চারণটা খুব করতে চায়, কিন্তু ওই আন আনে গিয়ে আটকে যাচ্ছে।
উচ্চারণ করতে পারে না। আন্টি, আন্টি।
একটু ঘোরো এদিকে।
পরে
মিশ্রের এই জামাটা পছন্দ হয়েছে, ও ছাড়ছে না।
কি সুন্দর দেখো জামাটা, রেঞ্জগুলো ভীষণ কম, মাত্র তিনশো তিরিশ টাকা। নেবে এটা? তুমি এটা নেবে? এটা নেবে? মিষ্টি এই জামাটা পছন্দ করেছে প্রচন্ড। আরো দুটো নিয়েছে, ওটা পছন্দ হচ্ছে না, এটাই ওর ভালো লেগেছে।
ওটা ছাড়ছেই না।
এটা নেবে তুই? ওই দেখো আরো দেখাচ্ছে, ওরকম নেবে? ওরকম নেবে মাম্মা?
শ্রীনিকেতনে আমাদের কেনাকাটা করা কমপ্লিট। তো আমি হাজব্যান্ডকে বললাম যে সোদপুরেই ম্যাক্স রয়েছে, ট্রেন্ডস রয়েছে, প্যান্টালুন্স রয়েছে, চলো এখান থেকে কেনাকাটা করা যাক। তো বললো না, বারাসাতে স্টার মলে যাব, কারণ ওখানে সব কটা জিনিস এক ছাদের তলায় পাওয়া যায়। সোদপুরে ট্রেন্ডস বা প্যান্টালুন্সে যেতে হলে এপার ওপার করতে হবে, তো সেজন্য আমরা গাড়ি নিয়ে সোজা রওনা দিলাম বারাসাত স্টার মলের দিকে। এরপর আমরা অর্ডার করেছিলাম রাধা বল্লভী চিকেন কষা আর পনির মালাইকারি। তো এখানের এই চিকেন কষাটা খুব ভালো লাগে, আর তার সাথে রাধা বল্লভীটাও। এর আগের বারও আমরা এসেছিলাম যখন খেয়েছিলাম, তো হাজব্যান্ড বললো চলো ওটা ডেফিনেটলি অর্ডার করব।
কেমন লাগছে?
এদের রান্না আগেও খেয়েছি, এদের রান্না আগেও খেয়েছি, এই রেস্টুরেন্টে অনেকবার খেয়েছি, প্রতিবারই ভালো লাগে।
আর তো এই যে মম বসতে পারছে না মিষ্টিকে নিয়ে। মাম্মা মা এখানে চলে আয়।
না খাচ্ছি, খাচ্ছি, থাক না, কিছু হবে না।
তো কালকে আমরা প্রথমে গিয়েছিলাম হচ্ছে শ্রীনিকেতন। শ্রীনিকেতন থেকে শাড়ি আর মিষ্টির জামা কয়েকটা কিনেছি। মিষ্টির জামা ওখান থেকে কেনার কোনো প্ল্যানিং ছিল না, কিন্তু জামাগুলো এত সোভার লাগলো, এত ভালো লাগলো দেখতে, তো সেজন্য শ্রীনিকেতন থেকে মিষ্টির জন্য জামা কিনেছি প্লাস শাড়ি। আর তারপর আমরা চলে গিয়েছিলাম বারাসাতের স্টার মলে। বারাসাতের স্টার মল থেকে ওখানে ট্রেন্ডস থেকে কেনাকাটা করলাম, বাজার কলকাতা থেকে কেনাকাটা করলাম। করার পরে তারপর আমরা বাড়ি ফিরলাম। তো কালকে অনেকটা মানে অনেকটা সময় চলে গেছে, একটা সময় বেরিয়েছি, ফিরেছি রাত আটটায়। তো যাই হোক, চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক শপিং গুলো। তো সবটা শেয়ার করতে পারবো না হয়তো, কারণ না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। প্লাস আগে গিফট পাওয়া, মিষ্টির ওর পিপির তরফ থেকে গিফট পাওয়া কিছু জামা আছে, সেগুলো দেখানো হয়নি। তো চলুন একটা একটা করে দেখানো যাক, দেখা যাক কত বড় হয় ভিডিওটা, না হলে বাকিটা আবার পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো শ্রীনিকেতন থেকে যে শাড়িগুলো কিনেছি, প্রথমেই যেটা দেখাবো এটা হচ্ছে একটা গিফটের শাড়ি। আমাদের বাড়িতে প্রত্যেকদিন দিদি যে ঘর মোছা, বাসন মাজা, এই সমস্ত কাজগুলো করে দিয়ে আমাদের হেল্প করে, এটা হচ্ছে তার জন্য। তো এই শাড়িটা আর খুলছি না, কারণ কি এটা গিফট দেওয়ার যেহেতু খুললে আমি আর ভাঁজ করতে পারবো না। এটা একটা তাঁত জামদানি টাইপের রয়েছে। এরপর যেটা দেখাবো একটা পিওর সিল্ক রয়েছে, এটা হচ্ছে মায়ের জন্য। তো শাড়িটা একটু খুলে দেখাই। তো ভিডিওতে দেখাবো বলে আর খুলে দেখানো হয়নি, মানে খুলে দেখেনি কেউই, কারণ আমি ভিডিওতে যেহেতু দেখাবো আপনাদের সামনেই প্রথম খুলছি শাড়িটা। আর পিওর সিল্ক মানেই হচ্ছে খুব লাইট হালকা শাড়ি, আমার তো ভীষণ ভালো লাগে। তো মা যেহেতু বলে পায়ে ব্যথা, ভারী শাড়ি পরতে ভালো লাগে না, তো সেজন্য আমি ভাবলাম যে পিওর সিল্কটাই বেস্ট হবে। তো এই হচ্ছে শাড়িটা, কালারটা ভীষণ সুন্দর অরেঞ্জ, আমার তো এই কালারটা খুব ভালো লাগে। আর মাও যেহেতু রঙিন শাড়ি পরতে ভালোবাসে, তো সেজন্য এই কালারটা নিয়েছি। দেখাবো সেটা হচ্ছে মমের শাড়ি। তো মম রেগুলার বেসিসে পরার জন্য এই শাড়িগুলো নিয়েছে। তো এগুলো হচ্ছে কোটা শাড়ি, খুবই লাইট শাড়ি, খুবই হালকা। এখন শাড়ি যেমনই হোক না কেন দেখার থেকে বড় কথা, বিশেষ করে দেখছি সবাই মানে লাইট হবে এরকম শাড়ি বেশি পছন্দ করছে, মানে হালকা হবে, তাই না? কারণ এখন আর সবাই ওই চুমকি বসানো ঝকঝকে তকতকে আর পরতে চায় না। আমারও সেরকমটাই ভালো লাগে। এইটা হচ্ছে একটা কোটা শাড়ি রয়েছে, শাড়িটা প্রচুর বড় রয়েছে, এটার মধ্যে ব্লাউজ পিস দেওয়া রয়েছে যা মনে হচ্ছে। এইটা হচ্ছে আঁচলের দিকটা রয়েছে, আঁচলের দিকটা গিয়েই খুব ভালো লেগেছে কোটা শাড়িগুলো। তো এই হচ্ছে আরেকটা, এটাও ভীষণ লাইট, মানে একদম সেম, ওটার থেকে এটা বেশি লাইট মনে হচ্ছে আমার। খুব হালকা শাড়িগুলো। কালার আর নেবে না বলছিল, কিন্তু আমি জোর করে এই শাড়িটা, কারণ এই শাড়িটা আমারও ভীষণ পছন্দ হয়েছে। কালারটা এত ভালো লেগেছে। এটা হচ্ছে আঁচলের দিকটা রয়েছে। এই শাড়িটাও ভীষণ লাইট। এগুলো সম্ভবত লাইট হ্যান্ডলুম যেগুলো হয় সেগুলো হতে পারে। আর এইদিকে ব্লাউজ পিস দেওয়া রয়েছে। তো এগুলো সাধারণত ব্লাউজ দিয়ে পরলেই বেশি ভালো লাগে। হাজবেন্ড বলল যে তুমি একটা শাড়ি নিয়ে নাও, কারণ শাড়ি যতই জমতে থাকুক শাড়ি হচ্ছে মেয়েদের একটা অ্যাসেট। তো সেজন্য আমি এই কাতান আমার ভীষণ ভালো লাগে, তো এই কাতানটা আমি নিয়েছি। চলুন দেখানো যাক। তো এটা হচ্ছে আঁচলের পোর্শনটা রয়েছে, আর কালারটা আমার ভীষণ ভালো লেগেছে, কারণ এই কালারের শাড়ি আমি পরিনি এবং কালারটা খুব আনকমন। এই যে আপনাদের সামনে প্রথম খুলছি, আমিও পুরোটা খুলে দেখিনি এখনো। কালারটা কেমন হয়েছে ডেফিনেটলি জানাবেন। জানি না এই লাইটে কালারটা কেমন আসছে, কিন্তু নো ডাউট ভীষণ সুন্দর। আর এই হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজটা খুবই সুন্দর পিসটা দেওয়া রয়েছে, কারণ এইখানে এই যে হাতার পোর্শনটা এই কাজটা পড়বে, আর কন্ট্রাস্টে যেহেতু দিয়েছে অপোজিট কালার, সেজন্য আরো বেশি ভালো লাগছে। আগের দিন বলেছিলাম ওর পিপি মিষ্টির জন্য জামা এনেছে, তো একটা জামা কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছি, ওর বড়দি ভাইয়ের কোলে পড়েছিল মিষ্টি যে জামাটা, সেটা ওর পিপি দিয়েছিল। আর কাল এই যে ব্লগটা দেখালাম, আজকের যে ব্লগটা একটু আগে শেয়ার করলাম, সেখানেও ওর পিপির দেওয়া ড্রেসটাই পরেছিল। তো এত ড্রেস হয়েছে কি করবে, শপিং এ যাচ্ছে সেখানেও পরে যায়, কারণ পুজোতে চার দিন তো হয়তো বেরোবে না, সকাল বিকাল করে তো বেরোবে না, পুজো চারটে তো দিন, কতগুলো আর জামা পরবে। আচ্ছা, প্রথমে এটাই দেখাই। এটা হচ্ছে ফ্রকের মধ্যে রয়েছে, এই যে পিঙ্ক কালারের একটা ফ্রক, একটু বড় সড়োর মধ্যে এনেছে মিষ্টি, এটা বেশ কয়েকদিন পরতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে খুবই সফট, কাপড়টা খুবই সফট, সেজন্য আমার ভালো লাগে।
আর বাচ্চাদের কমফোর্টেবল ফিল হবে এরকম জামা আমার সবসময় ভালো লাগে, কারণ মিষ্টির নেটের যে জামাগুলো, চারখানা নেটের জামা আছে, ওগুলো একটাও মানে ওই একবার করে হয়তো পরেছে, কোনো কোনোটা একবারও পরেনি। আর ওই জড়ি চুমকি দেওয়া নেটের জামা একদম ভালো লাগে না। আর এই যে এই সফট, ওর পিপিও জানে আমি এই ধরনের জামাগুলো পছন্দ করি, তো এই ধরনের সফট জামাগুলো হচ্ছে কম্বিনেশনটাও ভীষণ সুন্দর, কালার কম্বিনেশনটা। আমিও তো ভাবছি যে মিষ্টিকে এই জামাটা কবে পরাবো, তো এগুলো এখন একটাও কাঁচা হয়নি, কাঁচা হয়ে গেলে তারপর একবার পরিয়ে দেখবো মিষ্টি। তারপর একটা দেখাচ্ছি। তারপরে এই যে একটা ইয়েলো কালারের ফ্রক রয়েছে, এটাও বেশ বড় সড়োর মধ্যে রয়েছে। মিষ্টি এটা বেশ কয়েকদিন পরতে পারবে। আর মিষ্টি যা রোগা, এমনি সমস্ত জামাগুলোই অনেকদিন পরেও পরতে পারবে। মোটামুটি টুয়েলভ টু এইটিন মান্থস হিসাবেই কেনা হয় ওর জামাগুলো। আর এরপর যেটা দেখাবো, দিদি আমাকে এই যে এখন আমি এই গাউনগুলো পরছি, খুব ভালো লাগছে আমার পরতে, তো সেজন্য এই গাউনটা দিয়েছে হোয়াইটের মধ্যে। আর এটার সাথে একটা বেল্ট রয়েছে, চাইলে বেল্টও ইউজ করা যাবে। তো এই যে এখনো এতগুলো ব্যাগ বাকি রয়েছে, এখন যদি পুরোটা ভিডিও করতে চাই অনেক লং হয়ে যাবে, প্রায় কুড়ি পঁচিশ মিনিটের ভিডিও হয়ে যাবে। সেজন্য নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার এই জামাগুলো শেয়ার করব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।